সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। কুঠিবাড়ি রাজিয়া বেগম ইসলামিক কিন্ডার গার্ডেন ও কওমি মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে চতুর্থতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। ওয়াজ ও দোয়ার মাহফিল স্থান কুঠিবাড়ি রাজিয়া বেগম ইসলামিক কিন্ডার গার্ডেন ও কওমি মহিলা মাদ্রাসা ও এতিমখানা, কুঠিবাড়ি, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। তারিখ দশ নভেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ সোমবার। সভাপতিত্ব করবেন আব্দুর রশিদ শিকদার, বিশিষ্ট সমাজ সেবক, কুঠিবাড়ি, গোপালগঞ্জ। প্রধান বক্তা হজরত মাওলানা মুফতি জোবায়ের আহমদ আশরাফি, হজরত মাওলানা মুফতি জোবায়ের আহমদ আশরাফি, খতিব, গণকটুলি কেন্দ্রীয় জামে মসজিদ, হাজারীবাগ, ঢাকা। বিশেষ বক্তা মুফতি গাউসুর রহমান ফয়েজি, মহতামিম, বেদগ্রাম রেলগেট মাদ্রাসা, গোপালগঞ্জ। বিশেষ বক্তা মাওলানা রিয়াজুল ইসলাম গৌহরি, কোটালীপাড়া, গোপালগঞ্জ। সার্বিক পরিচালনায় হাফেজ মাওলানা ইনামুল হক, ইমাম ও খতিব, কুঠিবাড়ি শিকদারপাড়া জামে মসজিদ। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। নিবেদক মোহাম্মদ হাফিজুর শিকদার, পরিচালক, রাজিয়া বেগম ইসলামিক কিন্ডার গার্ডেন ও কওমি মহিলা মাদ্রাসা ও এতিমখানা। যোগ দিন সফল করুন দশ তারিখের মাহফিলে, যোগ দিন সফল করুন সোমবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।